ফুল বক্স, হ্যাঁ সেম কাজ করা।
ফুল বক্সের খাট, হেডসেট এবং লেগসেট সেম ডিজাইন। তো এই খাটের দাম থাকবে মাত্র, কাঠের গ্যারান্টি কত বছর দেন?
এই যে এটা হলো পাঁচ হাজার টাকা। এগুলো দশ বছর গ্যারান্টি করে কাটে, আর আকাশমণি কাটে বিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, দুই পাল্লার একটা আলমিরা দেখছিলাম ভাই, দেখেন এত সুন্দর নিখুঁত কাজ ভাই, এগুলো কি হাতে নকশা?
এই যে দুই পাল্লা আলমিরা, এগুলো সব হাতে করা ভাই। এই যে ড্রেসিং টেবিল পাঁচ হাজার পাঁচশো, একবার নিখুঁত। এগুলো সব কিন্তু হাতে কাজ করা ভাই।
নিখুঁত কাজ করা। আর চারটে ডয়ার একটা পাল্লা, দেখেন নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, ছয় হাজার পাঁচশো
এগারো হাজার টাকা সুকেস, হ্যাঁ আট হাজার পাঁচশো। চার পাল্লা সুকেস ছয় হাজার পাঁচশো। এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
ভাই।
আকাশমণি কাঠের খাট দেখাই।
ওরে ভাই রে ভাই, এটা কি লাভ ডিজাইন,
এই এটা হলো আপনার লাভ ডিজাইনের মডেল। তারপরে একটা আছে আপনার কলস ডিজাইনের, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, টু টু ওয়ান ফাইভ সিটের।
কলস ডিজাইনের। এটার দামটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এটা ফাইভ সিটের। কেউ থ্রি অনার নিতে চাইলে ভাই কিউ মডেল ড্রেসিং টেবিল আছে দেখেন।
হ্যাঁ পারবে। কি মডেলে খাট? হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা। এই একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠে মাত্র বারো হাজার। মোজ ডিজাইনের খাট সাত হাজার পাঁচশো।
আচ্ছা, কি হাতে নকশা নাকি ভাই?
জি সব হাতে করা ভাই,
আচ্ছা, আর এটা কি আপনার নিজস্ব কারখানায় তৈরি?
নিজস্ব গহনা তৈরি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম নুর আলম ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ নুর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই তো দামি কম দামি সবই আছে।
আচ্ছা সব মাল দেওয়া হবে, একেবারে কম দামে শুরু করলে বেশি দামি বন্ধ, যে যেরকম নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু প্রথমে ধারণা দেবেন কত টাকার ফার্নিচার থাকবে আজকে সর্বনিম্ন?
আপনার আজকে দেখাবো পাঁচ হাজার টাকায় খাট, সাড়ে পাঁচ হাজার টাকা ওয়ার্ডরোব, ডেলিভারি কিন্তু কাস্টমারের।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকায় ওয়াইড্রোব, পাঁচ হাজার টাকায় খাট পাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় ওয়াইড্রোব পাবেন।
হ্যাঁ
তো যারাই নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bogura vlogs YouTube channel subscribe করবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো প্রথমত আপনার শপে এসে ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবা নুর আলম ফার্নিচার মার্ট।
ও আচ্ছা আচ্ছা, এছাড়া ফির ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন এবং যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাবেন। তো ভাই আজকে শুরু করেন কি ভাই?
এই যে পাঁচ হাজার টাকা খাট দিয়ে শুরু করি, কম দামে দেখাই, কইছি যদি কম দামে শুরুতে দেখাই কাস্টমার করবে না, ঠিক আছে, লাস্টে দেখাইলে তো করলে ভুয়া, তাহলে শুরুতে দেখাই দিলাম।
এই কম দামি দেখাবেন প্রথমে। আচ্ছা অবশ্যই ঠিক আছে, ভুয়া অবশ্যই। হুম, কারণ কারণ সবাই তো ভাই ভিডিও তো শেষ পর্যন্ত দেখে না।
ডেলিভারি চার্জটা কাস্টমারের, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ মাল হাতে পাবেন, মালের টাকা ভাড়ার টাকা ড্রাইভারের কাছে দিয়ে দিবেন, কোনো অ্যাডভান্স করবেন না কোনো জায়গায় না।
ওকে, তো এই খাটের দাম থাকবে মাত্র মাত্র পাঁচ হাজার ব্যাচেলার ভাইদের জন্য।
এই যে এটা হলো পাঁচ হাজার টাকা, এটা হলো চার ফিট বাই ছয় ফিট ব্যাচেলার ভাই।
এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
তারপরে এই যে আকাশমণি কাঠের খাট দেখাই।
ওরে ভাই রে ভাই, এটা কি লাভ ডিজাইন?
এই যে এটা হলো আপনার লাভ ডিজাইনের মডেল।
আচ্ছা,
তারপরে একটা আছে আপনার কলস ডিজাইনের, সূর্যমুখী বলে।
কলস ডিজাইনের দেখেন। ও আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হলো আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ এটা উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা ডেলিভারি কাস্টমারের।
এটা কত রাখবেন? এটা মাত্র উনিশ হাজার। আচ্ছা, আর ওকে ভাই, এর পাশাপাশি চার পাল্লার একটা শোকেস আছে মাত্র পঁচিশ হাজার।
এই যে ওয়াল শোকেস হলো চার পাল্লারে, এটা হলো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
ওকে ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে
হুম এরপরে যে এগুলো কিন্তু দশ হাজার করে কাটে, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
যশোরে করুই কাঠ। আচ্ছা, এগুলো কাঠের গ্যারান্টি কত বছর দেন?
এগুলো দশ বছর গ্যারান্টি করে কাটে, আর আকাশমণি কাটে বিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এবং খাটের পিছনে সম্পূর্ণ কাঠ থাকবে। এই যে একটা খাট আছে দেখেন সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। জি এই যে তিন পাল্লার ওয়াল শোকেস, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো।
এই যে একটা তিন পাল্লার শোকেস। আচ্ছা, এটা ডেলিভারি খরচ কাস্টমারের।
ডেলিভারি কাস্টমারের।
আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, cash on delivery, শুধু গাড়ি ভাড়া কাস্টমার।
Cash on delivery, শুধু গাড়ি ভাড়া কাস্টমারের বহন করতে হবে।
এই যে আকাশমণি ওয়ার্ডরোব, হ্যাঁ আঠারো হাজার টাকা।
এই যে ওয়ার্ডরোব আছে ভাই, চারটে ডোর একটা পাল্লা, এর নিচে তো একটা নতুন ডিজাইন,
হ্যাঁ এই একটা ডিজাইন, এটাও আঠারো হাজার টাকা।
মানে ডিজাইন দশ রকম হবে, দাম একই থাকবে।
জি, এই যে লং ড্রেসিং অনেকে চায়, হ্যাঁ এটা হলো আপনার বড় সাইজ, গ্লাস অনেক বড়, এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
লং ড্রেসিং, হ্যাঁ আচ্ছা বারো হাজার পাঁচশো। ওকে ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে দেখেন, মোস্ট ডিজাইন।
হ্যাঁ এই যে আপনার মোস্ট ডিজাইনের খাট, জি সাত হাজার পাঁচশো, সেম ডিজাইন।
আচ্ছা লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এই আকাশমণি কাঠের আড়াই ইঞ্চি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
ওরে ভাই বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
এই যে আপনার পিছনে ওয়ার্ডরোব পুরোই কাঠের, হ্যাঁ পাঁচটা টাকার একটা পাল্লা, সব কাঠের, এগুলো নয় হাজার পাঁচশো।
আচ্ছা পিছনে তো একটা ওয়ার্ডরোব আছে দেখেন, পাঁচটা ডয়ার একটা পাল্লা, ভিতর বাইরে সব তো কাঠ ভাই, এগুলো নয় হাজার পাঁচশো। আচ্ছা এই যে দুই পাল্লার একটা আলমিরা দেখছিলাম ভাই, দেখেন এত সুন্দর নিখুঁত কাজ ভাই, এগুলো কি হাতে নকশা?
এই যে দুই পাল্লা আলমিরা, এগুলো সব হাতে করা ভাই,
দেখেন দুই পাল্লার হবে, ভিতরে বাইরে সম্পূর্ণ সলিড কাঠ হবে, এবং ডেলিভারি দেওয়ার আগে তো অবশ্যই আবার ফিনিশিং দিয়ে দিবেন।
হার্ড ফিনিশিং হবে।
ওকে ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা এই যে আরেকটা খাট আছে দেখেন, medium size,
এটা হলো পাঁচ ফিট সাত feet medium size, মাত্র এগারো হাজার টাকা।
এখানে তো গ্লাস লাগাই দিবেন।
এখানে গ্লাস হবে। জি, এটা পাঁচ ফিট সাত ফিট পনেরো হাজার পাঁচশো, ওটা পনেরো হাজার পাঁচশো।
ওকে, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই, পনেরো হাজার পাঁচশো। ওকে ভাই, এর পাশাপাশি আমরা আরো কিছু খাটে কালেকশন দেখবো, আঁচল মডেল।
এই একটা আকাশমণি কাঠের আসল ডিজাইনের, জি আঠারো হাজার।
আচ্ছা সেমি বক্সের, সেমি বক্সের খাট হবে, লেগ সাইডটা সিম্পল, হেডসেট ভরপুর নকশা।
জি জি, এই চার পাল্লা সুকেস, হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা।
ওকে ভাই, এই চার পাল্লা একটা সুবিধা আছে দেখেন, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা, ক্যারিং এর তো সুবিধা আছে, মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ এটা দুই ভাগ করা যাবে।
আচ্ছা এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, মাত্র বারো হাজার।
এই একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের মাত্র বারো হাজার টাকা। জি, এই একটা খাট এগারো হাজার টাকা, হ্যাঁ পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
আচ্ছা হুম মাত্র এগারো হাজার। এই ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার। আচ্ছা এই যে একটা খাট দেখছিলাম ভাই, ছয় হাজার পাঁচশো,
এই একটা খাট ছয় হাজার পাঁচশো। এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল। আচ্ছা দেখেন, ওকে ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে দেখেন, সূর্যমুখী ডিজাইনের, কত ভাই?
এই একটা সূর্যমুখী মডেলের খাট পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এই হলো পাঁচ ফিট বাই চার ফিট আট হাজার পাঁচশো।
ওয়াইড্রপ পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা, একদম কিং সাইজের।
হ্যাঁ এগুলো সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ এটা হলো আপনার নয় হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচ হাজার এক পাল্লা ওয়াইড্রপ মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি, এই যে একটা ওয়াল শোকেস দেখেন,
আচ্ছা এটা হবে তিন পাল্লার, নিচে দুটো ডয়ার হবে, একটা পাল্লা হবে,
তিন পাল্লা, ভিতরে কাঠগুলো কিন্তু আমরা কালার করি না, একবারে পঁচানব্বই পার্সেন্টই সার।
একদম র কাঠ আছে, র কাঠ এবং এক তক্তার হবে, কোনো জয়েন থাকবে না।
হ্যাঁ
আচ্ছা এটা তো ক্যারিং এর সুবিধা আছে নাকি ভাই?
হ্যাঁ এটা দুই ভাগে ভাগ করা যাবে।
ওকে ভাই, এইটার প্রাইসটা কত রাখবেন?
এটা বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এই হলো মোস্ট মডেল সাত হাজার পাঁচশো।
ওরে ভাই রে ভাই, সাত হাজার পাঁচশো।
জি, এই যেগুলো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা এই যে আরেকটা আছে ভাই, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই, সোজা মডেল খাট পেয়ে যাবেন, সাত ফিট, একদম কিং সাইজ।
এই হলো সোজা মডেলের খাট, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, সবথেকে কিং সাইজ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
এটার দামটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এটা। ওকে ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে, সেই যে লাভ মডেল একটা আছে বারো হাজার পাঁচশো।
এই একটা মোস্ট মডেলের, এটা সাত হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো। জি, এই হলো মিডিয়াম সাইজ, এটা হলো পাঁচ ফিট সাত ফিট, পাঁচ হাজার পাঁচশো।
ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা আছে মিডিয়াম সাইজ। আচ্ছা মানে যাদের ঘরে স্পেস কম তাদের জন্য।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, যেটা নেবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। দেখেন ডিজাইন হবে দশ রকম, দাম একই থাকবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
জি,
অগ্রিম এক টাকা দিতে হবে না ডেলিভারি কাস্টমার।
Delivery customer.
পাশাপাশি একটা হোয়াইট কালেকশন দেখছিলাম ভাই,
এই যে ওয়ার্ডরোব হলো কিং সাইজ, হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ কাঠ ভাই।
পাঁচটা ডয়ের একটা পাল্লা, এটা ডয়ের ভিতরে ভাই সম্পূর্ণ কাঠ তো। এই যে দেখেন দাম মাত্র নয় হাজার পাঁচশো,
এটা হলো পাঁচ ফিট বাই চার ফিট, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এই যে হলো পাতা খাট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাতা খাট হবে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা কত রাখবেন? আচ্ছা, অগ্রিম কিন্তু এক টাকা লাগবে না।
এই যে এটা হলো ছয় ফিট সাত ফিট, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওকে, এগুলো হবে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, যেটা নেবেন একই দাম, ডেলিভারি কাস্টমারের অগ্রিম এক টাকা লাগবে। পাশাপাশি ভাই আরো খাটে কালেকশন দেখছিলাম।
যে যে এগুলো আকাশমণি কাঠের।
ওরে ভাই, হেডসেট এবং লেগসেট সেম ডিজাইন।
হ্যাঁ, এগুলো আড়াই ইঞ্চি মোটা, সেম কাজ করা সব।
আচ্ছা দেখেন ফুল বক্সের ডিজাইন কিন্তু, এই যে দেখেন।
ডিজাইনে কোনো সহ ডিজাইনে কোনো কমতি নাই, যে কোনো ডিজাইন নিব।
আচ্ছা
এগুলো পুরো বিশ হাজার পাঁচশো করে, বিশ হাজার পাঁচশো করে।
বিশ হাজার পাঁচশো।
ওগুলো একটু দেয়, ডিজাইনের কোনো কমতি নেই, দশটা দশ রকম ডিজাইন থাকবে, রেট একই থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো আছে দেখেন। অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে একটা আলমারি, এটা লাভ মডেলের, এটা বাইশ হাজার টাকা।
আচ্ছা, দুই পাল্লার হবে।
জি, এই যে ওয়ার্ডরোব দশটা দশ রকমের থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা, যেটা খুশি ওটা নিতে পারবেন।
হ্যাঁ,
দয়া করে একটা স্ক্রিনশট দেবেন। পাশাপাশি ভাই আরেকটা খাটে কালেকশন দেখছিলাম, এটা
এই যে এটা হলো করে কাঠের ভাই, একবারে শাড়ি।
শাড়ি কাঠ হবে, head side leg side same design, পাঁচ ফিট বাই সাত ফিট, পনেরো হাজার পাঁচশো, একদম বড় সাইজের, আঠারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, same কাজ করা, পনেরো হাজার পাঁচশো। এই যে এটা ছয় ফিট সাত ফিট, আঠারো হাজার পাঁচশো। এই যে এটা পনেরো হাজার পাঁচশো। জি, এলো sofa set two two one five সিটের।
ওকে ভাই, এই পাশে সোফা সেটের কালেকশন আছে দেখেন, five সিটের, কেউ থ্রি অনার নিতে চাইলে ভাই কোনো সমস্যা নাই।
হ্যাঁ পারবে, এটা বাইশ হাজার টাকা,
আচ্ছা, টি টেবিল থাকবে ছোট বড় মিলে তিনটা, মাত্র বাইশ হাজার।
তিনটা। হ্যাঁ, এটা কি মডেলের খাট?
কিউ মডেল।
হ্যাঁ, এখানে গ্লাস থাকবে, নতুন গ্লাস, চেহারা দেখো, এগারো হাজার টাকা।
আচ্ছা, এখানে কি ফাঁকাই থাকবে? লুকিং গ্লাস, চেহারা দেখতে পারবে। আচ্ছা, মাত্র এগারো হাজার, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় খাট,
এই যে ড্রেসিং টেবিল পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা খাট। এই যে আপনার এগারো হাজার টাকা সুকেস।
এগারো হাজার।
হ্যাঁ, এটা দুই পাল্লার,
দেখেন এই প্রথম মাত্র এগারো হাজার টাকায় সুকেস পেয়ে যাবেন।
আপনার ডেলিভারি চার্জ কাস্টমার। এই যে আকাশমণি কাঠের পনেরো হাজার।
ওকে ভাই,
এই এটা করে কাঠের লং ড্রেসিং মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো হাজার পাঁচশো।
জি, এই যে পাশাপাশি দেখে এই যে আপনার হাতির সুর সোফা।
ওকে ভাই, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই। হাতির সুর, এটাও তো টু টু ওয়ান।
জি, হ্যাঁ, টু টু ওয়ান, এটা মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
দেখেন এত সুন্দর, মাত্র তেইশ হাজার। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি তো আরো খাট আছে দেখেন, এটা হবে নিখুঁত কাজ করা।
এই যে হলো খাট দেখেন, খাটের ডিজাইন দেখছেন একবার নিখুঁত, এগুলো সব কিন্তু হাতে কাজ করা ভাই। এই দেখেন ডিজাইনের কোনো শেষ নেই।
আচ্ছা, এই যে একটা আছে, ওরে ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো ফিটনেস কত দেওয়া?
এগুলো দুই ইঞ্চি ভিতরে কাজ করা।
দুই ইঞ্চি, অনেকে কিন্তু আড়াই ইঞ্চি বলে বিক্রি করে ভাই।
হ্যাঁ, না এগুলো আপনার মিশে দেখা বলছি না, যেটা আড়াই ইঞ্চি ওটা আড়াই ইঞ্চি, যেটা দুই ইঞ্চি ওটা দুই ইঞ্চি।
আচ্ছা এটা, আচ্ছা এইটার প্রাইস কত রাখবেন?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই একটা ওয়াল সুকেস, নতুন কি নতুন মডেলের সুকেস ভাই।
ভাই রে ভাই, এটা কি শোকেস নিয়ে আসলেন ভাই রে ভাই? এগুলো কি হাতে নকশা নাকি ভাই?
জি, সব হাতে করা ভাই,
আচ্ছা, আর এটা কি আপনার নিজস্ব কারখানায় তৈরি?
নিজস্ব গহনা তৈরি।
দেখেন উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো ডোয়ার দুটো পাল্লা, মাত্র সাতাশ হাজার।
হ্যাঁ, এটা হলো সাতাশ হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আঠারো হাজার টাকা, এটাও আঠারো হাজার।
এই যে একটা খাটে কালেকশন আছে ভাই, আঠারো হাজার, আঠারো হাজার টাকা। ওকে ভাই, পাশাপাশি ফুল বক্সের খাট, হেডসেট এবং লেগসেট সেম ডিজাইন।
জি, এটা হলো ফুল বক্স। হ্যাঁ, সেম কাজ করা, এটা দুই ইঞ্চি ভিতরে কাজ করা।
আচ্ছা, এর ফিটনেসটা কত দেওয়া আছে? এগুলো দুই ইঞ্চির উপরে কাজ করা আছে দেখেন, মাত্র বত্রিশ হাজার।
হ্যাঁ, এটা বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ।
ওকে ভাই, এদিক থেকে তো আরেকটা আছে দেখেন,
এই যে এটা হলো সব থেকে বড় সাইজ ড্রেসিং টেবিল।
একদম কিং সাইজ।
হ্যাঁ,
আচ্ছা দেখেন একের ভিতর দুই, এক টিকিটেই দুই ছবি, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতরে দুই। এই যে আল সেম আলমারি ড্রেসিং টেবিল, মাত্র আঠারো হাজার টাকা।
এইটার প্রাইস কত রাখবেন? আঠারো হাজার।
জি, এই একটা ওয়াল শোকেস, এটাও সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
আচ্ছা, এই যে চার পাল্লার একটা শোকেস আছে, মাত্র সাতাশ হাজার।
হ্যাঁ,
ওকে ভাই, এর পাশাপাশি তো দেখেন ডাইনিং আছে,
এর হচ্ছে ডাইনিং টেবিল, এটা হলো আপনার টেন মিলি গ্লাসের
ছটা চেয়ার হবে, উপরে টেন মিলি গ্লাস টেম্পার করা টেন মিলি গ্লাস থাকবে, ছটা চেয়ার থাকবে, আকাশমণি কাঠ হবে।
গ্লাস হবে। হ্যাঁ জি,
দামটা রাখবেন কত টাকা?
মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার ডেলিভারি কাস্টমারের।
আঠাশ হাজার টাকা ডেলিভারি কাস্টমারের। ওকে ভাই, এদিক থেকে কিন্তু পনেরো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার।
এটা হলো পনেরো হাজার পাঁচশো। এই যে এটা হলো আপনার বারো হাজার। হ্যাঁ, এই যে হলো, এটা হলো আপনার ডিম মডেল, ডিম ডিম।
রে ভাই ডিম মডেল, আর এইটা হবে ক্যাপসুল।
এটা হলো Capsule model. হ্যাঁ, এটা হলো বাইশ হাজার, এটা হলো তেইশ হাজার।
আচ্ছা, দুইটা ডিজাইন আছে, বাইশ হাজার, তেইশ হাজার, এক হাজার টাকা বেশি।
জি, এক হাজার টাকা বেশ বেশ কম, বাইশ।
আচ্ছা দেখেন তেইশ আর হচ্ছে বাইশ। আচ্ছা এদিক থেকে কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশন, এটা মাত্র বারো হাজার।
এই যে ওয়াল সুইচ ড্রেসিং টেবিল, এটা হলো বারো হাজার টাকা, বারো হাজার। হ্যাঁ,
আচ্ছা এর পাশাপাশি সিঙ্গেল বারান্দা একটা আছে দেখেন,
এই যে এটা হলো আপনার সিলিংয়ের বারান্দা, এটা হলো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এই যে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি, ডেলিভারি কাস্টমার।
আচ্ছা ডেলিভারি কাস্টমারের অগ্রিম কিন্তু এক টাকা দিতে হবে না, ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
জি জি, হ্যাঁ, এটা হলো আপনার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার।
এই যে একটা ড্রেসিং টেবিল কালেকশন আছে ভাই, মাত্র আঠারো হাজার। আচ্ছা এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
কালেকশনের শেষ নেই ভাই।
আচ্ছা দেখেন কালেকশনের কিন্তু অভাব নাই। এছাড়া যারা আরো নিতে চান অবশ্যই নিতে পারবেন, এবং যারা বেডরুম প্যাকেজ কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। চাইলে শোরুমটাও ভিজিট করতে পারবেন। একটু ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ নুর আলম ফার্নিচার মার্ট।
আচ্ছা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখবেন, এবং দেশি ভাই যারা আছেন শোরুমটা ভিজিট করে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।